আল্লাহ কোরআনে বলে কোন মুশ্রিক কোন পাপি কোন নাফরমান কোন বেহায়া নারীকে বিবাহ করো না হাত্তা ইউমিন যতক্ষণ না সে পূর্ণ ইমানের দিকে ফিরে না আসে আল্লাহ কোরআনে বলেন ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকা একজন নেককার মুমেনা, চরিত্রবান পবিত্রা দাসীও স্বাধীন বিত্তশালী একবারে সম্পদশালী সুন্দর চেহারা মুশরিক নাফরমান পাপী নারীর চাইতে উত্তম বলাও আজাবতকুম বেশরম মুশরিক নাফরমান নারী যত আকর্ষণীয় হোক না কেন তার চাইতে একজন নেককার কালো হোক কুৎসিত হোক দাসী হোক সে আল্লাহর কাছে দাম কোরআনের আয়াত আজকে যেই সমস্ত ছেলেরা আমি অনুরোধ করছি বাপ नौजवान তোমাদেরকেই বন্ধু বললাম তোমরা যারা সকাল থেকে রাত রাত দুইটা তিনটা পর্যন্ত মোবাইলে উলঙ্গ ছবি দেখো নর্তকের নাচ দেখো সারা পৃথিবীর নারীর ছবি দেখো বিশ্বাস অচিরে পবিত্র নারী পেতে তোমার জন্য কষ্ট হবে মনে রেখ এই ঋণ শোধ করতে হবে হ্যাঁ তখন বুঝবা ভাইয়া এমনি মানুষের বেড়ি সাউন্ড আর ঘরের বেড়ি যদি অসৎ হয় তখন টের পাইবা দুনিয়া কারে কয় রাস্তার বেড়ি তো বেড়ি সাইতে গেছো গা তুমি বেড়িও গেছে গা তুমিও গেছো গা কিন্তু যারে ঘরে আনছ স্ত্রী এবেডি যদি দুশ্চরিত্র হয় এই মহিলা যদি চরিত্রহীন হয় তো সব শেষ সব তখন আর পাবেন আহা জীবন কত কষ্টে যার স্ত্রী অসৎ যার স্ত্রী অসত্য যার বউ অসৎ তার জীবন আর জাহান নামের টুকরা আর কিছু আমি আমার এই ছোট্ট জীবনে অগণিত পুরুষকে অগণিত যুবক আমি দেখছি যারা আমার সাথে হাজারো অবস্থা বলছে যাহা আহা তিন বছরের প্রেম পাঁচ বছরের প্রেম হ্যাঁ লম্বা সময় এরপরে বিয়ে করছে আট মাস দুই মাস এক বছর দেড় বছরের ভিতরে বিবাহের পরের জিন্দিগিটা জাহান্নামের টুকরা হয়ে গেছে এজন্য অনেক ছেলে তোমরা দাঁড়িয়ে বসে তোমাদের কাছে অনুরোধ করছি আখেরাত আছেই বন্ধু দুনিয়াটাকেও জাহান্নাম বানাই রাস্তার মেয়ের সাথে সম্পর্ক গড় বে পর্দা মেয়ের সাথে বিবাহ বহির্ভূত যে তোমার সাথে সম্পর্ক গড়ছে সে বিবাহের পরে আরেকজনের সাথেও সম্পর্ক এ তোমারে কষ্ট দিবে দুস্ত বন্ধু কোরআন ক্যারিমের মধ্যে আছে আল্লাহ বলেন আমি যাকে পবিত্র স্ত্রী দেই সেই স্ত্রীর মাধ্যমে আমি তাকে আমি তার জন্য ভালোবাসা এবং দয়া মায়া উভয়টাই দেই স্ত্রীর কাছ থেকে দুইটা জিনিস চাইতে হয় কোরআনে আছে এক হলো মহব্বত চাইতে হয় ভালোবাসা চাইতে হয় আরেকটা হলো দয়া মায়া চাইতে হয় শুধু মহব্বত দুইটাই লাগে আমি দুই সালে বিয়ে করছি আজকে দুই সাল আমার এই পনেরো বছরের বিবাহের জীবনে তো আমার স্ত্রী আছে হালাল স্ত্রী তো আমি যখন দুই সালে মোটরসাইকেল সাইকেল অ্যাক্সিডেন্ট করে পাও ভাঙিয়া ফেলছি তখন আমি প্রায় দীর্ঘ ছয় মাসের মতো বিছানায় এক জায়গাতে তিন মাস প্রথম তিন মাস পড়েছিলাম হসপিটাল থেকে আইনা আমারে যেখানে রাখছে ওইখানেই আমি পড়েছিলাম এক সুতা নড়াচড়া করতে পারি নে পেশাব পায়খানা অজু গুসল খানা খাদ্য সবকিছু এই এক জায়গা তো সেই ছয় মাসের লাগাতার আমার রাত দিনের সমস্ত ক্ষেদ্ম দয়া মায়া করে আমার বিবি করছে এটা রাস্তার নর্তুকী থেকে তুমি পাইতাম এটা মিলবে না জন্য স্ত্রী মানে শুধুই কিনা উপভোগের সামগ্রী না সে ভালোবাসারও জন দয়া মায়ারও জন আজ তুমি যদি চরিত্র নষ্ট করো অচিরেই তোমার জন্য চরিত্রহীন নারী মিন এটা কোরআনের ওয়াদা আল্লাহর একবারে ডাইরেক্ট ওয়াদা ডাইরেক্ট ওয়াদা শুনে আয়াত শুনে

এ বেশি দিন লাগবে না রঙের গুড্ডি নষ্ট হয়ে লম্বা আল্লাহ যদি বাঁচায় রাখে ষাট বছর আল্লাহ বাঁচায় রাখলে সত্তর বছর ফুর্তি করলা তামসা করলা নয়তো সাত বছর নয়তো দশ বছর যন্ত্রণা ভুগতে হবে নয়তো চল্লিশ বছর দুনিয়াতেই মিয়া এরপরে আখেরাত সেটা তো আছেই সেটা তো পরের বিষয় দুনিয়াতেই যন্ত্রণা ভোগ করতে আল্লাহ আমাদেরকে বুঝার ফিক দান করেন আমি লম্বা করিলাম এই প্রসঙ্গটা এতক্ষণ ধরে বলার উদ্দেশ্য এই কথাটাই বোঝানো তোমরা অনেক ছেলে বাফ তোমাদের জিন্দিগি যদি সুন্দর হয় তোমারই ভালো আমি তোমার জন্য আটকায় যাব না তুমি আমার জন্য আটকায় যাবা এটাই সহজ আমার বয়ানের পরে আমি আমার পথে চলে যাব তুমি তোমার পথে চলে যাবা কেউ কারো জন্য আটকায় না কিন্তু তোমার নিজের জীবন যদি আটকায়া যায় নিজের কাছে তাহলে তো তুমি কষ্ট পাবে। আপন জন বড় অভাব আজকে যদি ধরে ধরে আমাদের সন্তানদেরকে না ফিরাই তোমরা যদি না ফিরে আসো তোমরা যদি নিজেকে সুন্দর না বানাও তো তার কসম নিজেও কষ্ট পাবে আর যুবকরা যদি ফিরে না আসে ইসলামের বিজয় আসবে কোথেকে দিনের বিজয় আসবে থেকে বন্ধু এজন্য আজকে আমরা নজয়ানদের বড় বেশি পরিবর্তন চাই বড় পরিবর্তন চাই বড় বেশি চাই মুসলমানের ছেলেরা যদি নামাজি হয় আরে বিশ্বাস করেন না আমার আমার একটা ব্যক্তিগত কথা আছে এটা আমার হৃদয়ের কথা আমার আবেগের সবটুকু দিয়ে আমি বলতে চাই মুসলমানের যুবকরা যদি শুধু দুইটা জিনিস করে একটা জিনিস হলো নিজের মাথার চুল দিক থেকে সমানভাবে কাইটা চেহারা সুরত যদি মুসলমানের মতো বানায় আর নামাজ বিশেষ করে বিশেষ করে ফজরের নামাজ যদি মুসলমানের যুবকরা পড়তে শুরু করে মসজিদে গিয়ে আর চেহারা সুরত আর চুলটা ঠিক করে আল্লাহর কসম গোটা পৃথিবীর কাফের আর বেইমান বুঝবে মুসলমানের যুবকরা নড়ে চড়ে উঠছে

বামে ডানে সামনে আল্লাহর কসম এটা দাজ্জালের চুল এটা কাফের চুল এটা ইহুদীদের চুল এটা খ্রিস্টান কাফেরদের চুল এটা সম্পূর্ণভাবে মুসলমানের দিন বহির্ভূত চুল কাজে এটা কাইটা ফেলো এটা কেটে ফেলো বন্ধু যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো আরেকবার প্রয়োজনে মোবাইলে দেখো ফিলিস্তিনের গাজা উপত্যকার মধ্যে কি পরিমাণ মার রক্তে জমিন ভেসে গেছে কি পরিমাণ মুসলুম ভাই ছোট্ট বাচ্চা রক্তে গড়াগড়ি খাচ্ছে মুসলমানের লাশ গতকালকে গতকালে আসছে মুসলমানের লাশ কুকুরে মুসলমানের লাশ মাটিতে দাফন করার সুযোগ পাচ্ছে না যে ইহুদি কুত্তারা যে ইউরোপের ভাড়াটে সন্ত্রাসী ইউরোপ আমেরিকার যারত সন্তান এই ইসরায়েলের ইহুদি কুত্তারা তারা এই পরিমাণ মুসলমানকে জুলুম আর নির্যাতন করছে বন্ধু খোদার এই পেমানিদের পক্ষ থেকেই এই পৃথিবীতে ছড়িয়ে দেওয়া এই চুলের ডিজাইন আমি অনুরোধ করলাম আমি অনুরোধ করলাম তোমাদেরকে তোমরা দয়া করে যদি মার পবিত্র দুধ খেয়ে থাকো তোমাদের রক্তে যদি ইসলাম থাকে প্রতিবাদের অংশ হিসাবে আমরা মজলুমের পক্ষে আমরা মুসলমানের পক্ষে আমরা ফিলিস্তিনিদের পক্ষে আমরা মুজাহিদিনদের পক্ষে আমরা দিনের পক্ষে আমরা ইয়াহুদিদের পক্ষে না আমার অনুরোধ এটা তোমাদেরকে ফিরতেই হবে তোমরা নড়তে হবে তোমরা চড়ে বসতে হবে ছেলেরা তোমরা একথা বেঈমানকে বুঝাইতে হবে আমরা মুসলমানের এত লক্ষ কোটি যুবক মরে যাই নাই আমরা হারিয়ে যাই নাই আমরা আমাদের মজলুমের রক্তের বদলা চাই আমরা মোমেনের রক্তের তাজা খুনের বদলা চাই আরে আল্লাহর কাছে বলো যে আল্লাহ আপনি আমাকে সুযোগ দেন আমি মজদুমের জন্য দিয়ে দিতে রাজি এটা চাইতে হবে বন্ধু আল্লাহর কাছ থেকে মাত্র বিরানব্বই লক্ষ কাফের ইয়াহুদি এক না তেইশ লক্ষ মুসলমান গাজা উপত্যকায় বিশ্বাস করো বাফ একটা মুসলমানের একটা ঘর ভিটা মাটি আর মাটির উপরে নাই আজকে দেড় মাসের অব্যাহত বিচারে বোমা বর্ষণ করে মুসলমানের একটা কুড়ে ঘর আর মাটির উপরে নাই মুসলমান তার লাশ দাফন করতে দিচ্ছে না গতকালকে আমি নিজে পত্রিকায় দেখছি কুকুরে মুসলমানের লাশ কামড়াইতেছে মৃত লাশ নিয়ে টানা হেসরা করতেছে এরপরে কাফের বেইমান ইয়াহুদিদের সরাসরি আমেরিকা প্রতি মিনিট আমেরিকার এই বেইমান এই বুড়া বেইমান জো বাইডেন নামে এই বুড়া এই বুড়া গাদ্দার প্রতি মুহূর্তে ইসরায়েলের ইয়াহুদিদেরকে সহযোগিতা করছে অতএব এত রক্ত এত লাশ মুমেনের এত পবিত্র দেহ এইভাবে অকাতরে রক্তে গড়াগড়ি খাচ্ছে শহীদ হচ্ছে এরপরেও কি আমাদের ফিরবার সময় হয় নাই বলো না ভাইয়া এরপরও আমাদের আল্লাহকে ডাকার টাইম হয় নাই এরপরও কি নামাজের সময় হয় নাই আহা কার আশ্রয়ে জীবন কাটাচ্ছ ছেলেরা বাপ সারাদিনে যারা এক অক্ত নামাজ পড়ো না আল্লাহকে তো ছেড়ে দিলা বুঝলাম কিন্তু কার আশ্রয় নিলা ঠিক আছে ধরে নিলাম তুমি আল্লাহকে ছেড়ে দিস আল্লাহকে পছন্দ হচ্ছে না আল্লাহ তোমার লাগবে না আচ্ছা বুঝলাম তো এরপরে কার থেকে নিরাপত্তা নিবা কে নিরাপত্তা দিবে সারা দিন সারা রাত মোবাইলে দুই আঙ্গুলে টিপ্পা উলঙ্গ ছবি যে দেখো নারীর ছবি যে দেখো বন্ধু আল্লাহকে তো ভুলে গেলা এখন কার আশ্রয়ে কার নিরাপত্তা নিবে বিরানব্বই লক্ষ ইয়াহুদি আক্রমণ করছে তেইশ লাখ মুসলমান সর্বহারা গত পত্রিকার যারা সর্বহারা তাদের মাও নাই বাবাও নাই তারা জানে না আগামী দিনে তারা কোথায় আশ্রয় মিলবে মা নাই বাবা নাই এই অবুজ বাচ্চাদের ভবিষ্যৎ কি বাবু এই যে ওই যে বাচ্চা দেখেন ওই ভাইয়ের কোলে এক মিনিট যে বাপ তার সন্তানটাকে বুক ছাড়া করতে চায় না আমারও তো একটা দুই বছরের মেয়ে আছে যতক্ষণ বাসায় থাকি আমার বুকের কাছে কোলের কাছে থাকে তাহলে এই দুই বছরের তিন বছরের সাত বছরের এই বাচ্চাগুলো তাদের আশ্রয় কোথায় তাদের মায়ের কোল কোথায় তাদের বাবার কোল কোথায় তারা আগামী দিনে কিভাবে বড় হবে এজন্য বন্ধু ফেরার টাইম হইছে আমরা ফিরতেই হবে আমাদের আল্লাহর সাথে আমাদের সম্পর্ক বাড়াইতে হবে আমরা আল্লাহর সাথে চুক্তিবদ্ধ হইতে হবে আল্লাহ আমরা জীবন দেব আমরা জান দেব আমরা মাল দেব আল্লাহ তালা বলেন আমি বিজয়ও দেব জান্নাতও দেব দনুটাই এই আয়াত শুনেন কোরআনুল করিমের মধ্যে এগারো নম্বর পারা নয় নম্বর সুরা সুরায় তাওবার একশো এগারো নম্বর আয়াত আল্লাহ তালা বলতেছেন ইন্নাল্লাহ হাসতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম আল্লাহ বলে নিশ্চয়ই আল্লাহ সমস্ত মুমিনদের থেকে কিনে নিয়েছেন তাদের জান এবং মাল তাহলে আল্লাহ হলেন ক্রেতা আমরা ইমানদাররা হলাম বিক্রেতা আমরা বিক্রি করতে চাই যান এবং মাল আল্লাহ কিনতে চাই আল্লাহকে শুধু প্রশ্ন করি আল্লাহ মূল্য দিবেন কি আমরা যে দেব মু দাম শোধ করবেন কি দিয়া আল্লাহ বলেন জান আর মাল দেও আমি আল্লাহ তালার জান্নাত বুঝে না আল্লাহ বলেন এবার যদি রাজি থাকো তাহলে এখন কি করতে হবে জীবনের প্রতি মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় জান বাজি রেখে জিহাদ করতে হবে নিজের জীবন বিলিয়ে দেওয়ার সর্বোচ্চ স্বপ্ন রাখতে হবে নামাজ রোজা হজ জাকাত জিকির তেলাওয়াত হালাল হারাম এটা যেমন করণীয় যে হাত ফি এটাও করণীয় আল্লাহর রাস্তায় শাহাদাত হওয়ার কলিজা বিলিয়ে দেওয়ার স্বপ্ন দেখা এটাও সমানভাবে গুরুত্বপূর্ণ অতএব আল্লাহ বলেন এই লেনদেন কর এই সিদ্ধান্ত নেও যে যান দেওয়ার সময় হলে যান দিবা মাল দেওয়ার সময় হলে মাল দিবা আমার রাস্তায় জেহাদ করবা ফায়াকতুলুনা ওয়া ইয়াকতালুন নিজে মারবা নয় নিজে মরবা আল্লাহ বলেন বিনিময়ে আমি জান্নাত দেব তুমি যদি বিজয়ী হও তাইলো জান্নাত তুমি যদি শহীদ হও তাইলো জান্নাত এই জন্য ফিলিস্তিনের হামাস মুসলিম মুজাহিদ যারা যুদ্ধ করছে জিতলেও তাদের জান্নাত শহীদ হলেও তাদের জান্নাত বলেন আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ বলেন ওয়াদান হাক্কান আমার এই কথা কিন্তু সত্য সত্য ওয়াদা তুমি তোমার জান মাল আমাকে দাও আমার থেকে জান্নাত বুঝে নাও আমার রাস্তায় দিয়ে মাল জেহাদ করবা মারবা কিংবা মরবা বিনিময়ে জান্নাত দেব এটা আমার সত্য সত্য ওয়াদা আর নতুন ওয়াদা না ইতিপূর্বে আমি তাওরাত কিতাব ইঞ্জিল কিতাব আর এখনকার এই কোরআন সবগুলো কিতাবের মধ্যে আমি এই একই সিদ্ধান্ত বারবার নাজিল করেছি জীবন দাও আমার জন্য মাল দাও আমার জন্য আমার থেকে জান্নাত বুঝে নাও এরপরে আল্লাহ বলেন ওমান আওফা বি আহদিহি মিন আল্লাহ আর শুনে নাও আমি আল্লাহর চাইতে ওয়াদা রক্ষাকারী ওয়াদা পূরণকারী আমার চাইতে অধিক বেশি আর কেউ নয় আর কেউ আছে আল্লাহর চাইতে অধিক ওয়াদা রক্ষাকারী আর কেউ হইতে পারে আল্লাহর কথার নর্চর হয় শুরু বি আই কুমুল্লে দি হে আমার মোমেন বান্দারা তোমরা আমার সাথে যেই ওয়াদা করেছ এই ওয়াদার বাস্তবায়ন করে জান্নাত পাইবা এই সুসংবাদ নিশ্চিন্তে গ্রহণ করো ঘাবড়াইও দ্যারি কাহুয়াল ফৌজুল আল্লাহ তাআলা বলেন আর এটাই হচ্ছে সবচেয়ে বড় সফলতা বলেন আর আপনাদের কাছে কথা আছে এই আয়াতের আলোকে কি বুঝলেন এই আয়াতের আলোকে বুঝলাম আমাদের আমাদের মাল সবটাই আল্লাহর জন্য কার জন্য বলেন না অতএব পুরা জিন্দিগি আল্লাহর হুকুমের উপরে চলা এবং শেষ পর্যন্ত নিজের জীবনটাও আল্লাহর জন্য দিয়ে দেওয়া এটা আল্লাহর চাওয়া আল্লাহ চায় আমার কাছে আমিও দিতে রাজি বিনিময় আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিব বলেন আলহামদুলিল্লাহ অতএব আজকে এই লম্বা সময়ের কথাতে আমি আপনাদের কাছে যে অনুরোধটা করতে চাই আজকে বিশ্বাস করেন ইসরায়েলের যে ইহুদিরা এই মুহূর্তে ফিলিস্তিনের মজদুম মুসলমানদের উপরে জুলুম করছে বন্ধু আমার বিশ্বাস করেন এক নম্বর কথা হলো ইসরায়েলের ইহুদিদের আকিদা বিশ্বাস যে শেষ জামানায় যে দাজ্জাল আসবে আমরা যাকে বলি দাজ্জাল ইয়াহুদিদের কথা হলো তিনি হবে মাসি এই মাসি ত্রাণ কর্তা ইসরায়েলের ইয়াহুদিদের তাদের বিশ্বাস হইল ইয়াহুদিদেরকে সাথে নিয়ে ফিলিস্তিনের জেরুজালেম থেকে এই দাজ্জাল ইয়াহুদিদেরকে সাথে নিয়ে সারা বিশ্ব শাসন করবে এই জন্য সারা পৃথিবীতে একজন মুসলমানও থাকবে না বরং ইয়াহুদিদের হাতে হত্যা হবে এটা তাদের বিশ্বাস এজন্য শুধু ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের লড়াই না বরং একশো আশি কোটি মুসলমানকে নিশ্চিন্ন করা এটা তাদের লড়াই এজন্য বন্ধু ভুলে গেলে চলবেন দুই নাম্বার কথা হলো গোটা মধ্যপ্রাচ্য দখল করে একবারে মিশরের নীল দরিয়া ইরাকের ফোরাত এবং রসুল উল্লাহর মদিনা একবারে স্পষ্ট তাদের বক্তব্য এটা ইয়াহুদিদের এই পুরাটা মধ্যপ্রাচ্য আরব বিশ্ব দখল করে সপ্তার মধ্যে একটি গ্রেট ইসরাইল ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠা করা এটা তাদের স্বপ্ন এটা তাদের সিদ্ধান্ত এজন্য এরা যদি এখানে টিকে যায় তাহলে আগামী দিনে আমরা একশো আশি কোটি মুসলমানের অস্তিত্ব হুমকির মুখে পড়ি এই কালসাব যদি এখানে জায়গা পায় তাহলে এর ছবল আমাদের প্রত্যেকের গায়ে পড়বে এজন্য বন্ধু আমার আমরা আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে আমরা সবাই মনে রাখতে হবে ফিলিস্তিন শুধু ওই অঞ্চলের মুসলমানের না বরং ফিলিস্তিন একশো আশি কোটি মুসলমান আমাদের আমাদের নারী পুরুষ শিশু প্রত্যেকের জবানে আমরা এটা মনে রাখতে হবে ফিলিস্তিনের সম্পর্ক এবং আমরা প্রত্যেকে আমাদের আল্লাহর সাথে সম্পর্ক বাড়াইতে হবে এজন্য আমি অনুরোধ করছি ছেলেরা যুবকরা অনেক যুবক তোমরা তোমাদের কাছে এই বন্ধুর আবেদন এই ভাইয়ের আবেদন তোমরা নিজের জীবন সুন্দর করো আমার বাপ আমরাও বড় মুসিবতের মধ্যেই আছি অতএব আমরা প্রত্যেকেই সার্বক্ষণিক অনিরাপত্তা আমাদের জন্য পৃথিবীর সর্বত্র মুসলমান যদি নির্যাতিত হয় এমন কি হতে পারে না অচিরেই আমাদের এই অব্যাহত নাফরমানি আর অশ্লীলতা বেহায়াপনা আমাদের এই বেনামাজি জিন্দিগি আর বেপর্দা জিন্দিগির কারণে আমাদের উপরে আজাব আসতে পারে না আমাদের উপরে কাফের মুসলিকদের নির্যাতন হতে পারে না সেদিন আমাদের আশ্রয় নির্বিক আমাদের আল্লাহ ছাড়া আমাদের আশ্রয় নাই আমাদের কোনো জাতিসংঘ নাই আমাদের জন্য কোনো মানবাধিকার সংস্থা নাই আমাদের জন্য কোনো আন্তর্জাতিক আইন নাই মুসলমানের কিচ্ছু নাই মুসলমানের জন্য কেউ নাই খোদার কসম মুসলমানের আছে শুধুই একজন তিনি আমাদের আল্লাহ অতএব আল্লাহর সাথে সম্পর্ক বাড়ান আল্লাহর সাথে সম্পর্ক বাড়ান আমার বাবারা আমার ছেলেরা আমার পর্দারালের মারা নিজেদেরকে ফেরান নিজেদেরকে ফিরান নিজেকে নিয়ন্ত্রণ করেন পাঁচ রক্ত নামাজ যত্নের সাথে আদায় করেন বিশেষ করে ফজরের নামাজ বিশেষ করে তাহাজ্জুদের নামাজ আল্লাহর কোরআনে আল্লাহ বলছে ফজরের নামাজে অভ্যস্ত যারা তাহাজ্জুদ নামাজে অভ্যস্ত যারা বিজয় তাদের কপালে তাদের কপালে বিজয় ফজরের নামাজের মুসল্লি ছাড়া আল্লাহর রাস্তায় যুদ্ধ করার মতো হিম্মত আসে না তাহাজুদ্ নামাজে অভ্যস্ত হওয়া ছাড়া নিজের যান বিলিয়ে দেওয়ার মতো শক্তি হিম্মত আসে এজন্য বন্ধু বেনামাজি সন্তান তোমরা যারা তোমরা পারতাম তোমরা পারবা না নারী তোমাদেরকে পিছিয়ে ধরাই দিল মদের নেশা জুয়ার নেশা মোবাইলের নেশা তোমাদের অব্যাহত গুণা তোমাদের শরীরকে নিস্তেজ বানায় দিবে তোমরা পারবা না এজন্য দয়া করে ফিরে আসো নামাজের দিকে আল্লাহর দিকে আখেরাতের দিকে সেজদার দিকে ইনশাল্লাহ জীবন সুন্দর হবে দুনিয়াও সুন্দর হবে আখেরাতও সুন্দর হবে সর্বশেষ কথা হলো একটা প্রতিবাদ তো আমরা বললাম যে আমাদের ছেলেরা যদি নামাজই হয় ছেলেরা যদি চেহারা সুরত চুল লেবাস ঠিক করে ইনশাল্লাহ বেঈমান বুঝবে মুসলমানের সন্তানরা নড়ে চড়ে মরছে আর দুই নম্বর কথা হলো আপনাদের সবার কাছে আপনারা প্রত্যেকেই সারা পৃথিবীর ওলামায়কে বারবার অনুরোধ করতেছে আপনাদের কাছে আমরা অনুরোধ করছি প্রতিদিন আমরা বলতেছি সর্বান্তকরণে আমরা সর্বোচ্চ চেষ্টা করে মার্কিন এবং ইসরায়েলি পণ্য বর্জন করবেন বলেন ইনশাআল্লাহ এটা এই মুহূর্তে একটা বড়সড় প্রতিবাদ বড়সড় প্রতিবাদ মাকেদের বলবেন বোনকে বলবেন লাক সাবান ডাব সাবান যেন ব্যবহার না ফেয়ার লাভলি করিস স্ক্রিম যেন ব্যবহার না করে ক্লোজ আপ পেপসুডেন্ট যেন ব্যবহার না করো পেপসি সেভেন আপ কোক এগুলো যেন ব্যবহার না করে কিনলে একটা পানি আছে কিনলে আর একুয়াফিনা এই দুইটা পানির বোতল সরাসরি ইসরায়েলের এই দুইটা পানি ব্যবহার না করা সার্ফ এক্সেল হুইল পাউডার এগুলো যেন ব্যবহার না করে ঋণ একই এগুলো অর্থাৎ আরও আছে আমি মোটা দাগের গুরু বললাম যেটি বেশিক লাগে আমব মাদেরকে বলবেন বোনদেরকে বলবেন ঘরে ঘরে বলবেন বলে আমরা দুই চারজন ব্যবহার না করলে কি হবে না রে বন্ধু আমরা দুই চারজন ব্যবহার না করলে কিছু হবে না ব্যবহার না করলে আমাদের ইমানের হক আদায় হবে মজরুমের প্রতি সামান্য হলেও সমবেদনা জানানো যাদের রক্তে আমার মা বোনের রক্তে ভাসছে ওই বেঈমানদের পণ্যের উপরে আমরা থুতু মারলাম থুতু মারলাম থুতু মারলাম আমরা থুতু মারলাম অতএব আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ হিম্মতের সাথে বলবেন তো ইনশাল্লাহ চেষ্টা করবে চেষ্টা করবেন আমি গত সপ্তাহে দুই জায়গায় ছিলাম দোনো জায়গায় গোসলের সময় লাখ সাবান দিছে দুই বাড়িতে মাহফিলের কারণে আসি নাই দোনো জায়গায় সাবান ছাড়াই গোসল করছে আমি বলছি না ব্যবহার আগের আগের আমি ব্যবহার ফুরান করব আমার মাদ্রাসায় বলার পরে চারশোর মতো ছাত্র আমার আলহামদুলিল্লাহ সমস্ত ছাত্র তাদের যার কাছে যতগুলো মার্কিন পণ্য আছে এই ছোট ছোট শ্যাম্পু সাবান ক্লোজ আপ টুথপেস্ট যা আছে মানে তিন বালতি আমার মাদ্রাসার বাচ্চারা জমা দিয়ে ফেলাই দিছে সব ফেলে ইনশাল্লাহ সারা পৃথিবীর মধ্যে মুসলমানদের মধ্যে এই বয়কট বর্জন এটা অনেকভাবে একটি কার্যকর এই মুহূর্তের একটি প্রয়োজনীয় কাজ আমাদের আমরা চেষ্টা করব ঠিক আছে ইনশাল্লাহ যুবক ভাই তোমরাও নিজের ডানে বামে বন্ধু দোস্ত আহবাবদেরকে মনে করায় দিও দেখবা এতে করেও বড় প্রতিবাদ হবে আর সর্বশেষ কথা হল কোনোভাবে হতাশ হবেন না ইনশাল্লাহ জিতবে ফিলিস্তিন বলেন জিতবে কে আবার বলেন আবার বলেন আরো জোরে জোর হল না সবাই মিলে জিতবে কে জিতবে কে আরো জোরে ইনশাল ফিলিস্তিন জিতবে হামাসের মুসলিম মুজাহিদরা জিতবে যে রক্তে মোমেনের তাজা খুন ঝরেছে সেখানে কালেমার পতাকা উড়বেই উড়বে ইমানের পতাকা বিজয়ের পতাকা উড়বে ঈশা ইসরায়েল হেরে যাবে ইয়াহুদি কুত্তারা হেরে যাবে ইনশাআল্লাহ